সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চারপাশে তাকালেই প্রতিনিয়তই কত না কত বিয়ের অনুষ্ঠান আমরা দেখতে পাই, কিন্তু কথা হচ্ছে এই বিয়েতে আমরা এমন কিছু কিছু ভুল করি যা আমাদের সমাজ জীবনে প্রভাব বিস্তার করে, যার ফলে অনেকের সংসার জীবনে নেমে আসে কালবৈশাখী ঝড়। প্রত্যেকটি মানুষের জীবনে স্বপ্ন থাকে বিয়ে করে সারাটি জীবন একসাথে সুখে দুঃখে পাশে থাকার, কিন্তু এই সকল ভুলের কারণেই আমাদের জীবন ধ্বংসের মুখে পতিত হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে জেনে আসি সেই সকল ভুল সম্পর্কে যা আমরা বিয়েতে প্রতিনিয়তই করে থাকি। এই ভিডিও থেকেই শিক্ষা নিতে হবে যেন আমরা এই ধরনের ভুল কখনোই না করি। তাই ভিডিওটি লাইক দিয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। বিয়েতে এমন কিছু কিছু ঘটনা আছে যা আমাদেরকে বলা হয়েছিল, কিন্তু আমরা সবসময় তার উল্টোটাই করে থাকি। আমাদের কারণেই বিয়ে দিন দিন কঠিন হয়ে গেছে, বিয়েতে বরকত কমে গেছে, সংসারে অশান্তি লেগেই থাকে, দিন দিন বাড়ছে তালাকের সংখ্যা। তার কারণ আমরা বিবাহের সুন্নত থেকে সরে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। বিয়েতে আল্লাহ তাআলার সাথে বিভিন্নভাবে নাফরমানি করা হয়ে থাকে। এই ধরনের নাফরমানি বা ভুল থেকে বাঁচতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং শিক্ষা নিয়ে এই ধরনের ভুল থেকে নিজেকে বিরত রাখুন। বলা হলো নিজে গিয়ে মেয়ে দেখতে, আর আমরা শুরু করলাম সবাই মিলে, অর্থাৎ চোদ্দ গোষ্ঠী সহ গিয়ে মেয়ে দেখতে। বলা হলো মেয়ে দিনদার কিনা সেটা দেখতে, আর আমরা শুরু করলাম মেয়ে সুন্দর কিনা, তার কি কি স্কিল আছে সেগুলো দেখতে। বলা হলো ছেলের দিনকে প্রাধান্য দিতে, আর আমরা শুরু করলাম ছেলের কত টাকা পয়সা আছে সেগুলোকে প্রাধান্য দিতে। আর ছেলে যদি সরকারি চাকরি করে তাহলে তো কোনো কথাই নাই। বলা হলো নিজের পছন্দ মতো মেয়ে দেখে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম অন্যের মন রাখতে। বলা হলো মেয়ের মতামত নিয়ে মেয়েকে বিয়ে দিতে, আর আমরা শুরু করলাম নিজের ইচ্ছাতে বাধ্য হয়ে মেয়েকে বিয়ে দিতে। বলা হলো কম খরচে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম আনুষ্ঠানিকতার নামে টাকা অপচয় করতে। যে বিয়েতে খরচ কম সে বিয়েতে বরকত বেশি, এই কথা যেন বর্তমান সমাজ মানতেই চায় না। বলা হলো মসজিদে গিয়ে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম কমিউনিটি সেন্টারে গিয়ে শুটিং করে বিয়ে করতে। বলা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য বিয়ে করতে, আর আমরা শুরু করলাম নিজের স্বার্থের জন্য বিয়ে করতে। বলা হলো ছেলেপক্ষ ওলিমা করে মানুষকে খাওয়াতে, আর আমরা শুরু করলাম মেয়ের বাবার উপর জুলুম করে খাইতে। বলা হলো স্ত্রীর মোহরানা পরিশোধ করতে, আর আমরা শুরু করলাম বিয়েতে যৌতুক নিতে। বলা হলো দ্রুত বিয়ে করতে, আর আমরা শুরু করলাম দেরি করে বিয়ে করতে। ওই যে একটা কথা আছে না, ছেলে আগে নিজের পায়ে দাঁড়াক, আরে বাবা, ছেলে কি অন্যের পায়ের উপর দাঁড়িয়ে আছে নাকি? আর মেয়েদের ক্ষেত্রে বলে মেয়ে ছোট, লেখাপড়া করে প্রতিষ্ঠিত হবে। আর এইদিকে মেয়ে লেখাপড়া করতে কলেজে ভার্সিটিতে গিয়ে জাস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ড জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে একেবারে লেটাপেটা অবস্থা। বলা হলো বিয়েকে সহজ করতে, আর আমরা শুরু করলাম বিয়েকে যত কঠিন করা যায়। বলা হলো নতুন বউকে দেখে দোয়া করতে, আর আমরা শুরু করলাম হাতে টাকা ধরিয়ে দিতে। মেয়েদেরকে বলা হলো নিজের স্বামীকে সম্মান করতে, আর বর্তমানে মেয়েরা নিজের ইচ্ছাতে নিয়োজিত থাকে, স্বামীর কথা তো ভুলেই যায়। ছেলেদেরকে বলা হলো স্ত্রীকে ভালোবাসতে, আর ছেলে গুনতে শুরু করে শালি কয়টা আছে। বলা হলো স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলতে, আর আমরা শুরু করলাম দাসীর মতো আচরণ করতে। বলা হলো দেবর থেকে দূরে থাকতে, আর আমরা শুরু করলাম দেবরের সাথে ফাজলামিতে মেতে উঠতে। বলা হলো স্বামীর জন্য সাজতে, আর আমরা শুরু করলাম রাস্তার ছেলেদের কামনার বস্তু হতে। বলা হলো স্ত্রীকে পর্দায় রাখতে, আর আমরা শুরু করলাম তাকে নিয়ে বাজারে বেড়াতে। বলা হলো সামর্থ্যহীন দিনদার পুরুষগণ ফেতনা হতে বাঁচতে কলমা অর্থাৎ ইজাব কবুল করে রাখবে, আর আমরা শুরু করলাম এঙ্গেজমেন্ট রেজিস্ট্রি অনুযায়ী হিন্দুয়ানি প্রথা চালু করতে। এমন আরও অনেক উল্টাপাল্টা নিয়ম আছে যা আমরা বিয়েতে সবসময় করে থাকি, কিন্তু আসলে ইসলামে এইসব নিয়মের কোনো অস্তিত্বই নেই। তাই সবার কাছে অনুরোধ করব এই ধরনের ভুল যেন আমরা কোনোদিন না করি এবং অন্যরাও যেন এই সকল ভুল না করে, তাই সবাইকে উৎসাহিত করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলামের সঠিক বুঝ দান করেন, আমিন। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।